Hello everyone, welcome to my channel teaching all. তো তোমাদের প্রত্যেক দিনের মতো আজকেও একটা সেট নিয়ে এসেছি। দেখো তেরো, দেখো এসএসসি জিডি প্র্যাকটিসের যে তেরো নম্বর, যেটা আগে তোমাদের বারোটি কিন্তু প্র্যাকটিস সেট দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে জিকের জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, সেই ধরনের তথ্য কিন্তু আমরা ডিসকাস করবো আজকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো দেরি না করে চলে যাই তোমার জিকে পার্টে। দেখো জেনারেল এবং অ্যাওয়ারনেস থেকে যে কুড়িটি প্রশ্ন সেটা এখন ডিসকাস করব। দেখো তোমাদের জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে যে কুড়িটি প্রশ্ন আসবে সে কুড়িটি প্রশ্ন কী ধরনের আসতে পারে, তো তোমরা প্রত্যেকেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে আর দেখবে কুড়িটি প্রশ্নের মধ্যে কতগুলো সঠিক হচ্ছে, ঠিক আছে। তো চলো এক নম্বর প্রশ্ন কি বলেছে যে ধারা দুশো ছাব্বিশ অনুযায়ী, ঠিক আছে, দুশো ছাব্বিশ অনুযায়ী কোন কোনো ব্যক্তিকে আটক করে তার বিরুদ্ধে মামলা চললে তাকে বলা হয় তাকে বলা হয় কি? তো এক নম্বর প্রশ্নের উত্তর কি কি হবে সঠিক অ্যান্সার? তো এখানে সঠিক অ্যান্সার দেখো তোমাদের ঠিক হয়নি কি, তো এখানে সঠিক অ্যান্সার কী হবে? অপশান বি হয়ে যাবে, ক্রিমিনাল প্রসিডিং, ঠিক আছে। তাহলে কি বললাম এক নম্বর ধারাতে, এক কি এক নম্বর প্রশ্নে কি বললাম যে ধারা দুশো ছাব্বিশ অনুযায়ী কোনো ব্যক্তিকে আটক করে তার বিরুদ্ধে মামলা চললে তাকে বলা হয় কি? ক্রিমিনাল প্রসিডিং, ঠিক আছে। তো চলো নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো দু নম্বর প্রশ্ন কি বলেছে, মানে কোন ভিটামিন ট্যাবলেটকে আয়োডিন জীবাণু পরিশোধন করার পরে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়? তো দেখো ভিটামিন থেকে প্রশ্ন এসেছে যে কোন ভিটামিন ট্যাবলেটকে আয়োডিন জীবাণু পরিশোধন করার পরে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? দেখো চারটে অপশান, চারটে অপশানের কোনটা হবে সঠিক অ্যান্সার? অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ভিটামিন সি, ঠিক আছে। আর ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Vitamin C এর অভাবে কী কী রোগ হয়? স্কারবি রোগ হয়, ঠিক আছে। এছাড়াও তোমাদের ভিটামিন এ যেটা রেটি, ঠিক আছে, ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, ঠিক আছে। আর ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়, ঠিক আছে। আর এ দেখো ভিটামিন বি, তাহলে ভিটামিন বি এর যে বি ওয়ান এর হচ্ছে থিয়ামিন, ভিটামিন বি টু, ঠিক আছে, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? রাইবোফ্লাভিন। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম কি? এই যে এইগুলো রাসায়নিক নামগুলো সব ডিটেলস তোমরা পড়ে নেবে, ঠিক আছে। আর ভিটামিন বি ওয়ানের যে রোগটাই হয় সেটা হচ্ছে বেরি বেরি রোগ হয়। এই যে রোগগুলো সব দেখে নেবে যে কোনটির অভাবে কী হয়, ঠিক আছে। আর ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল, ঠিক আছে। ভিটামিন ডি এর অভাবে কী রোগ হয়? রিকেট রোগ, অস্টিওম্যালেসিয়া, এইসব, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে ভিটামিনটা একবার পড়ে নেবে। তো চলো নেক্সট তিন নম্বর প্রশ্ন চলে যাই।
দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, দে দেখো তিন নম্বর প্রশ্ন বলেছে চাডা কাপ, চাডা কাপ, ঠিক আছে, কোন খেলার সাথে জড়িত? দেখো এই খেলায়, ঠিক আছে, কোন কাপ কিসের সাথে যুক্ত, কে কোন খেলার সাথে যুক্ত, এই সব টপিক কিন্তু তোমাদের কিন্তু পড়ে নিতে হবে, কারণ আর বেশি দেরিও নেই, চল্লিশ দিন আছে আর, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই টপিকগুলো পড়ে নেবে, ঠিক আছে। যার কাছে যেই বইটা আছে, নাহলে ইউটিউব দেখে তোমরা এগুলো কালেক্ট করতে পারো নোট, ঠিক আছে। তো নোট কালেকশন করে নেবে আর পড়ে নেবে, ঠিক আছে, আর বেশি দেরি নেই। তো চাডা কাপ কোন খেলার সাথে জড়িত? তাহলে অপশন, তাহলে এই চাডা কাপের কোন খেলার সাথে জড়িত, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ব্যাডমিন্টন, ঠিক আছে, ব্যাডমিন্টন খেলার সাথে জড়িত চাডা কাপ। দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, কেরালার নিচের কোন শিল্পকর্মটি ইউনেস্কোর মানবতার, এখানে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, মানবতার আয় সাংস্কৃতিক এরকম কিছু একটা লেখা আছে, আয় সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় রয়েছে, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে, যে কেরালার কোন শিল্পকর্মটি ইউনেস্কোর মানবতাকার সরি মানবতার অযুগ্ম সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় রয়েছে। হ্যাঁ, এটা হয়ে যাবে, কি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে না অপশন বি হয়ে যাবে কুটিয়াত্তম, ঠিক আছে, কুটিয়াত্তম হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। এবার দেখো নেক্সট প্রশ্ন চলে যাই। দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলেছে অপারেশন পোলো, অপারেশন পোলো বলতে কি বোঝায়? অপারেশন পোলো বলতে কি বোঝায়? তাই এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপারেশন পোলো বলতে কি বোঝায়? তো দেখো চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক হয়ে যাবে? অপশন কি, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ভারত সরকার দ্বারা হায়দ্রাবাদ রাজ্যের দখলীকরণ, ঠিক আছে, এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবার দেখো ছ নম্বর প্রশ্ন চলে যাব, ফিঙ্কলার কোয়েশ্চেন কার লেখা? দেখো তোমাদের প্রত্যেকটা সেটে কিন্তু যতগুলো প্র্যাকটিস সেট করিয়েছি জিকে, তো প্রত্যেকটা সেটেই কিন্তু এরকম কার লেখা, কার বই, ঠিক আছে, কে রচয়িতা, এরকম মানে প্রত্যেকটা সেটেই পেয়েছি, ঠিক আছে। তো ছ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে correct answer, Howard Jacobson, option C হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এবার দেখো সাত নম্বর প্রশ্ন কী বলেছে, ভারতের অরণ্য গবেষণাগার, এই তো গবেষণাগার কেন্দ্র, ঠিক আছে, এরকম ইসের থেকে আসবে পরীক্ষায়। তো এই এটা স্ট্যাটিক জিকের মধ্যে পেয়ে যাবে, অরণ্য গবেষণাগার কেন্দ্র কোথায় আছে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি দেরাদুন, ঠিক আছে, দেরাদুনে ভারতের ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত, ঠিক আছে। এবার দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, দেখো অনেক বড় প্রশ্নটা, ঠিক আছে, একটু পড়ে নাও। দেখো dash University of Fisheries and Ocean Studies, ঠিক আছে, মৎস্য চাষে ভারতের প্রথম অটল ইনকিউবেশন সেন্টার স্থাপনের জন্য নীতি আয়োগ থেকে দশ কোটি টাকা অনুদান পেয়েছে। তো এইটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স মনে হচ্ছে। তো এটা সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে কেরালা, ঠিক আছে, কেরালা হয়ে যাবে। Kerala University of Fisheries and Ocean Studies মৎস্য চাষে ভারতের প্রথম অটল ইনকিউবেশন সেন্টার স্থাপনের জন্য নীতি আয়োগ থেকে দশ কোটি টাকা অনুদান পেয়েছেন, ঠিক আছে। এটা মনে রাখবে তোমরা সবাই, যদি আসে অবশ্যই কেরালা করবে, ঠিক আছে। এরপর দেখো এখন ন নম্বর প্রশ্ন কি বলেছে, লর্ড বেন্টিকের শাসনকালে নিম্নলিখিত কোন স্থানে সদর দেওয়ানি ও সদর নিজামত আদালত স্থাপিত হয়েছিল? তো তোমাদের হিস্টোরি থেকে একটি প্রশ্ন, তো দেখো এটার প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে, দেখো তোমরা দেওয়ার চেষ্টা করো। তো এটার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন সি এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এবার দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, দেখো দশ নম্বর প্রশ্ন কি বলেছে, যে স্পেস টেলিস্কোপটি রিং নেবুলার ছবি ক্যাপচার করেছে তার নাম কি? যে স্পেস টেলিস্কোপটি রিং নেবুলার ছবি ক্যাপচার করেছে তার নাম কি? তো এখানে দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? দেখো দশ নম্বর দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? যে যে স্পেস টেলিস্কোপটি রিং নেবুলার ছবি ক্যাপচার করেছে তার নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option D James Webb Space Telescope, ঠিক আছে। এবার দেখো এগারো নম্বর প্রশ্ন, দেখো এগারো নম্বর প্রশ্ন বলেছে বুদ্ধদেবের উপদেশ উপদেশাবলী কোথায় লিপিবদ্ধ আছে? বুদ্ধদেবের উপদেশাবলী কোথায় লিপিবদ্ধ আছে? তো এটার সঠিক অ্যান্সার কি হবে? অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, সুত্ত পিটকে, ঠিক আছে। তো মনে রাখবে সুত্ত পিটকে বুদ্ধদেবের উপদেশাবলীগুলি উল্লেখিত আছে, ঠিক আছে, সুত্ত পিটক। আর ত্রিপিটক কি ভাষায় লেখা? পালি ভাষায়, ঠিক আছে, মনে রাখবে। আর ত্রিপিটকের যে তিনটি, ত্রিপিটকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এবং বৃহত্তম হলো কে? এই সুত্ত পিটক। আর সুত্ত পিটকেই বুদ্ধদেবের উপদেশাবলীগুলি লিপিবদ্ধ আছে, ঠিক আছে। এবার দেখো বারো নম্বর প্রশ্ন বলেছে রেফ্রিজারেটরের রেফ্রিজারেটরের ঠিক আছে, বরফ ট্রে ফ্রিজিং চেস্ট, ঠিক আছে, উপরে রাখা হয় কারণ, এটার কারণ কি? তো এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার অপশন ডি হয়ে যাবে, পরিচলন স্রোত তৈরি হয়, ঠিক আছে। কি হয়? পরিচলন স্রোত তৈরি হয়, ঠিক আছে। এবার দেখো তেরো নম্বর প্রশ্ন কি বলেছে? হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা? হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা? তাহলে দেখেছো, এরকম থেকে একটা প্রশ্ন আসবেই তোমাদের এসএসসি জিডিতে, তো এই টপিকটা খুবই ভালো করে দেখবে। হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা? তো তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ডক্টর রাধাকৃষ্ণন, ঠিক আছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন এর লেখা Hindu view of life. Okay, তো এবার দেখো পরবর্তী প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে, একটু ছবিটা উল্টো পাল্টা হয়ে গেছে, তো বইটা ভাঁজ করে ছবি তুলে বানানো পিডিএফটা, তো অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে, একটু দেখতে অসুবিধা হচ্ছে। দেখো চোদ্দো নম্বর প্রশ্ন বলেছে কাবাডি, কাবাডি এবং কারাগাম, কাবাডি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ঠিক আছে, কাবাডি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা সঠিক অ্যান্সার কে কে পারবে তো কমেন্ট করো। তো এটা সঠিক অ্যান্সার আমি বলেই দিচ্ছি, তো অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার তামিলনাড়ু, ঠিক আছে, তামিলনাড়ু কাবাডি এবং কারাগাম রাজ্যের সাথে সম্পর্কিত এই কাবাডি এবং কারাগাম এই দুটি শব্দই। এবার দেখো নেক্সট দেখো কি বলেছে, মস্কোতে, এটা বোঝা যাচ্ছে না, মস্কোতে প্রথম ব্রিক্স, ঠিক আছে, ব্রিক্সের ফুল ফর্মটা জানবে অবশ্যই, এটা জেনে নিও, এটা অনেক সময় আসে পরীক্ষায়। তো ব্রিক্স ইনোভেশন ফোরামে ওয়ার্ল্ড ইনো ইনোভেশন অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো এটার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ শান্ত থোম, ঠিক আছে। এবার দেখো পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন কি বলেছে, কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধী আরউইন চুক্তিতে অনুমোদন করা হয় এবং প্রথমবার জনগণের মৌলিক অধিকার পাশ হয়? তো এটার কোন কী হয়ে যাবে সঠিক অ্যান্সার? তো এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে গান্ধী আরউইন চুক্তি কত খ্রিস্টাব্দে, এটা জানি আমরা সবাই, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো একত্রিশ করাচিতে, ঠিক আছে। এটা সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? উনিশশো একত্রিশ সালে করাচিতে হয়েছিল গান্ধী আরউইন চুক্তি, ঠিক আছে। এবার দেখো নেক্সট প্রশ্ন, দেখো সতেরো নম্বর প্রশ্ন কী বলেছে, ড্রোন, ঠিক আছে, ড্রোন হচ্ছে, ড্রোন কি? তাহলে ড্রোন হচ্ছে কি হয়ে যাবে? অপশন এতে দেখো অনিষিক্ত পুরুষ মৌমাছি ড্রোন, ঠিক আছে, অনিষিক্ত পুরুষ মৌমাছিকে ড্রোন বলে। এবার দেখো আঠেরো নম্বর প্রশ্ন কি বলেছে, রাসায়নিকভাবে কুইক সিলভার নামে কে পরিচিত? রাসায়নিকভাবে কুইস কুইক সিলভার নামে কে পরিচিত? তো এটার সঠিক অ্যান্সার কে দিতে পারবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ মার্কারি, ঠিক আছে, মার্কারি হয়ে যাবে সঠিক অ্যান্সার। মার্কারিকে আর একটা ভাষায় কী বলে? কুইক সিলভার, তাই তো? অ্যাকচুয়ালি মার্কারির সংকেত কি? এইচ জি, আমরা যেটা বলি পারদ, সেটাই তো মার্কারি, তাই তো? একে বলে কুইক সিলভার, ঠিক আছে। এবার দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, নিচে দেওয়া কোন শিল্পটি মুম্বাই বন্দর দ্বারা সর্বাধিক উপকৃত? তো নিচে গিয়ে কোন শিল্পটি নিচে দেওয়া কোন শিল্পটি মুম্বাই বন্দর দ্বারা সর্বাধিক উপকৃত? তাহলে এটা সঠিক অ্যান্সার কি কী হয়ে যাবে? উনিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার বলো, চারটে অপশন দেওয়া আছে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বস্ত্র ও পেট্রোকেমিক্যাল শিল্প, ঠিক আছে। এই শিল্পটি বস্ত্র ও পেট্রোকেমিক্যাল শিল্পটি মুম্বাই বন্দর দ্বারা সর্বাধিক উপকৃত, ঠিক আছে। এবার দেখো লাস্ট প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন কি বলেছে যে নিচে দেওয়া কোনগুলি ব্রহ্মপুত্র নদের বিকল্প নাম? ব্রহ্মপুত্র নদের বিকল্প নাম, দেখো চারটে অপশন দেওয়া আছে, কোনগুলি হয়ে যাবে ব্রহ্মপুত্র নদের বিকল্প? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি, দেখো অপশন ডি হয়ে যাবে কারেক্ট, যমুনা, সিয়ং, ইয়ারলুং, জাবনো, মেঘনা, সাংপো, ঠিক আছে। এই এই ছিল তোমাদের কুড়িটি প্রশ্ন। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক তো বানতাই, তাই না? তো লাইক করে দেবে সবাই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে, ঠিক আছে, সবার আগে কিন্তু নোটিফিকেশান পাওয়ার জন্য। তো thank you for everyone, ঠিক আছে, thank you so much.